শরতের আগেই শীতের আমেজ। শীতকাল এখনও পড়েনি, তার আগেই শীতের আমেজ শুরু। সকালে ঘুম থেকে উঠলেই দেখা যাচ্ছে ঘন কুয়াশায় আচ্ছন্ন গোটা শহর। দেখে মনে হচ্ছে যেন পৌষ মাস পড়ে গিয়েছে। কুয়াশায় ঢেকে রয়েছে গোটা জলপাইগুড়ি জেলা। দিনে গরম, সকালে কুয়াশা। আর এই সকালের কুয়াশার সাথে শীতের আমেজ উপভোগ করতে শহরবাসী বেরিয়ে পড়েছে রাস্তায়।
ওয়েদার?
আজকের ওয়েদারটা তো খুব ভালো লাগতেছে।
কেমন কুয়াশা পড়ছে?
হ্যাঁ, কুয়াশা পড়ছে, কিন্তু হচ্ছে মনে হচ্ছে অঘ্রাণ পৌষ মাস পড়ে গেছে।
দেখে মনে হচ্ছে অঘ্রাণ পৌষ মাস পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কুয়াশা এই এখনো তো পূজাই পূজাই আসেনি, শরৎকালে আসেনি,
পূজা আসে নাই কিন্তু তাও ওরকম হয়ে গেছে।
কুয়াশা পড়ে গেছে,
হ্যাঁ, কুয়াশা পড়ে গেছে, ভাল লাগতেছে।
ভালো লাগতেছে। মানে এই গরমের থেকে একটু স্বস্তি।
একটু সুস্থি মানে বহুত বহুত আরাম।
কাকিমা, এই জায়গাটার নাম?
এটা বেলাকোবা চান্দার বাড়ি।
হ্যাঁ কাকিমা, আপনার নাম?
তা আমার নাম পুতুল মহন্ত।